সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে দুর্গাপূজা। ভারতীয় উপমহাদেশ সহ পৃথিবীর অন্যান্য জায়গায় এই ধর্মাবলম্বীরা দেবী দুর্গার মর্তধামে আগমন উপলক্ষে দুর্গাপূজা করে থাকেন। দেবী দুর্গার অসীম শক্তি ও ক্ষমতার জন্য তাকে আদ্যশক্তি, মহামায়া, দুর্গতনাশিনী, সিংহবাহনা, শিবানী, ভবানী, দশভুজা ইত্যাদি নামে অভিহিত করা হয়। তবে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নানান নামে এই পূজার উদযাপন চলে আসছে, যেমন কাশ্মীরে অম্বা, বিহারে উমা, গুজরাটে রুদ্রাণী, তামিলনাড়ুতে কন্যাকুমারী ইত্যাদি। আমাদের দেশে দুর্গাপূজাকে শারদীয় দুর্গোৎসব হিসেবে উদযাপন করা হয় ধর্মীয় ভাব এবং গাম্ভীর্যের সাথে। ভারতীয় সুপ্রাচীন গ্রন্থ যেমন বেদ, পুরাণ, মহাভারতেও দুর্গার কথা উল্লেখ আছে। পৌরাণিক গ্রন্থ থেকে জানা যায়, মহিষাসুর নামে অত্যন্ত পরাক্রমশালী এক অপদেবতা ব্রহ্মার কাছ থেকে এক বর পেয়েছিলেন যে তাকে কোনোদিন কোনো পুরুষ দেবতা হত্যা করতে পারবে না। মহিষাসুর ছিলেন রম্ভাসুরের পুত্র এবং মহর্ষি কশ্যপের পৌপুত্র। রম্ভার এই পুত্র সন্তান অর্ধেক মানুষ অর্ধেক মহিষ হিসেবে দেবলোকে দেবতাদের জীবন অতিষ্ঠ করে তোলে। মহিষাসুরের উৎপীড়নে জীবন যখন সংশয়, তখন সবাই এর একটা সুরাহার জন্য বিষ্ণুর দ্বারস্থ হন। বিষ্ণু সকল দেবতার এক একটা বিশেষ গুণ দিয়ে দেবী দুর্গা নামে এক মহীয়সী নারীকে গড়ে তোলেন, যিনি একই সাথে দশটা হাতে অঙ্গ সঞ্চালনের অসাধারণ কৌশলী হয়ে ওঠেন। তাছাড়া দেবী দুর্গা আবির্ভূত হন সকল শক্তি এবং সাহসের আস্থা হিসেবে। দেবী দুর্গা বিষ্ণুর এই বরে ভয়ানক এক যুদ্ধে পরাক্রমশালী মহিষাসুরকে বধ করেন। দুর্গাপূজার ধর্মীয় তাৎপর্যের পাশাপাশি এর একটা দার্শনিক অর্থ আছে। সকল অশুভ, অন্যায়, অত্যাচার, বৈষম্য কিংবা পাপে পূর্ণ হলে দেবীর বাৎসরিক আগমন ঘটে। অর্থাৎ সকল দুর্গত মানুষের পরিত্রাণের উদ্দেশ্যে তার এই আগমন ভক্তরা উপভোগ করেন আনন্দের সাথে। আগমনের প্রস্তুতি থেকে বিদায়ের দিন পর্যন্ত মোট দশ দিন দেবী মর্তলোকে থাকেন। এর মধ্যে ভক্তরা তাকে পান পঞ্চমী থেকে দশম দিন পর্যন্ত। বিজয়া দশমীর মাধ্যমে দেবীকে বিসর্জন দেওয়া হয় এবং তিনি ফিরে যান কৈলাসে। দুর্গাপূজা উদযাপন হয় শরৎকালে ও বসন্তকালে। শরৎকালে উদযাপনের জন্য নাম দেওয়া হয়েছে শারদীয় দুর্গোৎসব, আর বসন্তকালে বাসন্তী উৎসব। আমাদের দেশে বসন্তকালে উদযাপনের খুব একটা দৃষ্টান্ত দেখা যায় না। রাজা সুরাত একবার রাজ্য হারানোর পর একজন জ্ঞানী ব্যক্তি বসন্তকালে দুর্গোৎসব পালনের জন্য অনুরোধপ্রাপ্ত হন। সুরাত দুর্গাপূজার পর রাজ্য ফিরে পান। সুরাত ছিলেন হিন্দু পুরাণে উল্লেখিত প্রাচীন বঙ্গরাজ্যের চিত্রগুপ্ত বংশী কায়স্থ সম্রাট। মার্কেন্ডেয় পুরাণেও এর উল্লেখ আছে। অন্যদিকে রামচন্দ্র সীতাকে রাবণের হাত থেকে মুক্ত করার জন্য শারদীয় দুর্গোৎসবের আয়োজন করেন। অকালে তিনি এই পূজা আয়োজন করার জন্য দুর্গাপূজাকে অকাল বোধনও বলা হয়ে থাকে।
অন্য এক ভাষ্যমতে মোগল সম্রাট আকবরের সময় ষোড়শ শতকে রাজশাহীর রাজা কংসনারায়ণ বাংলায় দুর্গাপূজার আয়োজন করেন। অনেকে যুক্তি দেখান নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র অষ্টাদশ শতকে প্রথম দুর্গাপূজার প্রচলন ঘটান। বাংলাদেশের বিভিন্ন জায়গায় পারিবারিকভাবে কিংবা সর্বজনীনভাবে একশো পঞ্চাশ থেকে দুশো বছর ধরে ঐতিহ্যের দুর্গাপূজা আয়োজন করে থাকে। দেবী দুর্গার আগমন এবং তার প্রস্থান সর্বমোট দশ দিন। দুর্গার আগমন হয় মহালয়ার মধ্য দিয়ে। ষষ্ঠী তিথি থেকে শুরু হয় পূজা। পরের তিন দিন নানা রকমভাবে ভক্তরা তাকে পূজা করেন। বিজয়া দশমীর মধ্যে দিয়ে দেবী বিসর্জন হলে তিনি ফিরে যান হিমালয়ের কৈলাসে পতি শিবের কাছে। আমাদের দেশে দুর্গাপূজার তাৎপর্য প্রধানত দুটি, একটা ধর্মীয়, অন্যটা সামাজিক। ধর্মীয় তাৎপর্যের পাশাপাশি সকল ধর্মবিশ্বাসের মানুষের কাছে সম্প্রীতির বার্তা নিয়ে আসে এই পূজা। হিন্দু, মুসলমান সহ সকল ধর্মের মানুষ এখানে হাজার বছর ধরে বসবাস করে আসছেন এবং সেটার মিলনক্ষেত্র হিসেবে দুর্গাপূজার গুরুত্ব অপরিসীম। দেবী দুর্গার বাৎসরিক আগমনের কারণে অর্থনীতিতে প্রাণের সঞ্চার হয়। ভক্তরা নতুন বস্ত্র পরিধান করেন, মণ্ডপে মণ্ডপে প্রতিমা দেখেন। ঢাকার ঢাকেশ্বরী মন্দির, রামকৃষ্ণ মিশন, রমনা কালী মন্দির, ঢাকা বিশ্ববিদ্যালয়, খামারবাড়ি সহ বিভিন্ন স্থানে দুর্গাপূজা হয়ে থাকে। এছাড়া সারা দেশে গ্রামে, শহরে, মহল্লায় আবহমান কাল ধরে পূজা উদযাপন হয়ে থাকে। বাঙালি সংস্কৃতির অন্যতম এই ঐতিহ্য সারা বিশ্বের সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম আনন্দের মুহূর্ত। আমাদের দেশে এই উদযাপন সম্প্রীতির ধারাকে শক্তিশালী করুক, এই প্রত্যাশা।